আমাদের বাংলাদেশ নিয়ে পার্শ্ববর্তী দেশ কি লাফালাফি করে, লাফালাফি করে না? আমাদের দেশে নাকি সংখ্যালঘুরা নাকি নির্যাতিত। বল নাউজুবিল্লাহ, না মিথ্যা কথা, প্রচন্ড মিথ্যা কথা। ভারতের মুসলমানরা সংখ্যালঘু হিসাবে যেই পরিমাণ বিপদে আছে, বাংলাদেশের সংখ্যালঘুরা ভারতের মুসলমানের চাইতে হাজার লক্ষ গুণ ভালো আছে, হাজার লক্ষ গুণ। এবং সংখ্যালঘুদের উপরে যে বাংলাদেশে যা দু চারটা ঘটনা ঘটে, খুব পরিষ্কারভাবে বুঝেন, সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে যা দু চারটা দুর্ঘটনা ঘটে, আপনি খেয়াল করে দেখবেন এই দুর্ঘটনার সাথে একটার সাথে ইসলামপন্থীরা জড়িত না। এক শ্রেণীর লোক তারাই জড়িত যারা সংখ্যালঘুদের উপরে এই আক্রমণটা করে বাংলাদেশটাকে কালারিং করার জন্য পরিকল্পিতভাবে তারাই ঘটনা ঘটায়, আবার তারাই প্রতিবাদ করে। ওই যে কি জানি, সর্প হইয়া ধ্বংস করো, দংশন করো, ওঝা হইয়া যাও। কথা বুঝেন নেই? বাংলাদেশ আলহামদুলিল্লাহ। এবং আমরা মনে করি বাংলাদেশের এই যে অমুসলিমদের যে নিরাপত্তা, তারা যে অনেকটা নিরাপদে আছে, শান্তিতে আছে। আমি বলছি না যে তাদের উপর কোনো জুলুম হয় না, আমি এটা বলছি না, হতে পারে, কিন্তু তারা যতটুকু নিরাপদে আছে, এই নিরাপদে থাকার অন্যতম কারণ হলো আমাদের দেশে মুসলমানদের সংখ্যা বেশি, আলহামদুলিল্লাহ। এই কারণে তারা নিরাপদে আছে। কারণ মুসলমান অন্যায়ভাবে অতর্কিত আক্রমণে বিশ্বাস করে। এই যে চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ আইনজীবীকে হত্যা করা হয়েছে, আপনার কি মনে হয় এদেশের ইসলামপন্থীরা যদি সারা দেশে একটা ঘোষণা দিত, জাস্ট বোঝানোর জন্য যে আগামীকাল সকাল 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা সারা দেশে হিন্দুদের বাড়িতে আক্রমণ হবে, শুধু 1 ঘন্টার কর্মসূচি, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? কিন্তু প্রত্যেক আলেম ওলামা কি বলেছে দেখেন আপনি পত্রিকাতে, টেলিভিশনে সবাই বলছে কেউ আইন হাতে তুলে ধৈর্য ধরুন। সুবহানাল্লাহ। এই যে আইন হাতে তুলে নেবেন না, ধৈর্য ধরুন, এই শিক্ষাটা আমরা কোথায় থেকে পেয়েছি? এটা আমরা ইসলাম থেকে পেয়েছি। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের অপরাধের বোঝা আরেকজন বহন করবে না। আমি আগে বলছি, আমি একেবারে আপনাদেরকে সরাসরি প্র্যাকটিস দেখাবো। বাংলাদেশে তো বিগত 15 বছর আমরা দেখেছি দেশের শীর্ষস্থানীয় আলেমদের হাতে পারে ডান্ডা বাড়ি লাগানো হয়েছে, দেখি নাই? কথা বলে দেখি নাই? 2 দিন 3 দিন রিমান্ডের থেকে নিয়ে আসার পরে শীর্ষস্থানীয় লোকদেরকে পাজা কোলে করে হুইল চেয়ার করে আনতে হয়েছে। কিন্তু এই 5 তারিখের পরে যত লোক গ্রেপ্তার হয়েছে, একজনও রিমান্ড থেকে বের হওয়ার পরে ডান্ডা বাড়ি আছে, হুইল চেয়ার আছে? কমন সেন্স আপনি বুঝেন না? এতটুকু পার্থক্য আপনি বুঝেন না?
অনেকে বলে, আমরা দেখি তো ফেসবুকে বলে যে যেখানে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের হাতে ডান্ডা বাড়ি ছিল, তাদের হাতে ডান্ডা বেরি নাই কেন? অনেকে লেখে, আমরা বলি না, তাদের হাতে ডান্ডা বেরির দরকার নাই, কারণ তারা অপরাধ করেছে, আমরা সে অপরাধ করব না। তার বিচার হলে, রায় হলে সেটা ভিন্ন হিসাব, কিন্তু তাকে আমি অন্যায়ভাবে, সে কি পালিয়ে যাবে? সে কি পালাতে পারবে? তাহলে আমি তাকে ডান্ডা বেরি লাগাবো কেন? লাগাবো কেন? তার যদি অপরাধ ফাঁসি হইতে পারে, কিন্তু তাকে আমি আগে পিটিয়ে তাকে রিমান্ডে নিয়ে তাকে আদমরা করে ফেলবো, এটা কেন হবে? কথাকে বুঝে আসছে কিনা? ইসলামের চাইতে ভালো মানবাধিকার হতে পারে না। আমাদের মুসলমানদের সন্তান অনেকে এগুলো বুঝতে চায় না। বাংলাদেশের একজন ইসলামী ব্যক্তিত্ব তিনি বলেছিলেন যে আমরা কেউ আইন হাতে তুলে নিব না, আমরা ব্যাপকভাবে কারোর উপর কোনোভাবে আমরা আক্রমণ চালাবো না। এই কথাগুলো নিয়ে কেউ কেউ ট্রল করেছে, তাচ্ছিল্য করেছে। কিন্তু এই জাতীয় কথা না বলে যদি জাতিকে যদি শান্ত করা না হতো, তাহলে 5 তারিখের পরে দেশে রক্তের বন্যা বয়ে যেত, বন্যা বয়ে যেত রক্তের। কিন্তু আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অপরাধ ঘটে নাই আমি এটা বলছি না, কোনো ধরনের মানে অসঙ্গতি ঘটে নাই আমি এটা বলছি না, কিন্তু আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, যেই ধরনের একটা আতঙ্ক আশঙ্কা মানুষের মধ্যে ছিল, সেই অর্থে তেমন ধরনের কোনো বড় ধরনের সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। বলে নাই যে একদিনে 1 লাখ লোক মারা যাবে, বলা হয় নাই? মারা গেছে 1 লাখ লোক? মারা যায়নি তো। সুতরাং ইসলাম ভালো করে বুঝতে হবে। ইসলামের চাইতে উত্তম কোনো ইয়ে হতে পারে না তো। সুমামা ইবনে উসাল বড় মানের সন্ত্রাসী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তাকে বন্দী করেছে। বন্দী করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিল। খবর দিয়ে বলছে, রাসূল, সুমামা ইবনে উসাল বড় সন্ত্রাসী, ধরা পড়েছে, আমরা কি করতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে বেঁধে রাখো, সে যাতে না যেতে পারে, আর তাকে খাবার দাবার তার যেটা মানুষ হিসেবে মৌলিক প্রয়োজন যেটা, এটা তাকে দাও। সে গাছের সাথে বাঁধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমামার কাছে গিয়ে বললেন, সুমামা, তুমি কি করছো, কি মনে হয়, আমার কাছ থেকে কেমন আচরণ প্রত্যাশা করো? সুমামা বলতেছে, ইন তুনইম তুনইম আলা শাকিরিন ওয়া ইন তাকতুল তাকতুল যা দামিন। আপনি যদি আমার প্রতি দয়া দেখান আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব, আর আপনি যদি আমার হত্যার হুকুম দেন তাতেও আমার আপত্তি নেই, কারণ আমি এমন অপরাধ করছি হত্যা হওয়ার মতো, হত্যা হওয়ার।
এবং তাকে 3 দিন বেঁধে রাখা হলো। 3 দিনই সে এক উত্তর দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বলল, তোমরা সুমামাকে ছেড়ে দাও। সুমামা সাড়া পড়ে একটা মাসে দৌড়। সাহাবীগণ তো একটু বিব্রত হয়ে গেলেন যে এত বড় সন্ত্রাসী দৌড় মেরে চলে যাচ্ছে, কিচ্ছু করলাম না তারে। পাশেই একটা ঝর্ণা ছিল, খেজুর বাগান ছিল। সুমামা খেজুর বাগানে গিয়ে ওই জায়গায় গোসল করলো, গোসল করে দৌড় দিয়ে আসলো। তার মাথার থেকে টপ টপ করে পানি ঝরতেছে। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছিলাম আপনি যদি আমার প্রতি দয়া দেখান আমি কৃতজ্ঞ থাকবো, আমি বড় মানের সন্ত্রাসী ছিলাম, এখন থেকে আমি আপনার সাহাবী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ইসলাম তো এটাই বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাকে শাস্তি দিতেন সেটা কোনো অন্যায় হতো না, কিন্তু শাস্তি দিয়েছেন কাউকে কাউকে, সেটা অপরাধের ধরন আছে। অপরাধের কি আছে? ধরন আছে। সে তো অনুতপ্ত, অনুতপ্ত না সুমামা কি বলছে? আপনি যদি আমারে মৃত্যুদণ্ড দেন আমি মৃত্যুদণ্ড পাওয়ার উপযুক্ত। তার মানে সে কি দাম্ভিক নাকি অনুতপ্ত? অনুতপ্ত। আর যে মনে করে যে আমার কিসের আবার দোষ, আমি কি অপরাধটা করছি, আমি কি অপরাধটা করছি, মানে আপনি ভাজা মাছ উল্টে খেতে পারেন না, আপনি বুঝেন না আপনি কি অপরাধ করছেন। যারা বলে আমি কি অপরাধ করেছি, তাদের ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম বুঝতে হবে। তাহলে ইসলাম মানুষের ইজ্জতের কথা বলে, ইসলাম মানুষের সম্পদ রক্ষার কথা বলে। একজনের অপরাধের দায় আরেকজনের উপরে চাপানো যাবে না, হারাম, হারাম। আমরা তো দেখেছি বাবাকে পায় না ছেলেকে নিয়ে চলে গেছে, ছেলেকে পায় না বাবাকে নিয়ে চলে গেছে, শুধু নেয় নাই, একবার ঠুস করে শেষ করে দিয়েছে। স্বামীকে পায় নাই গর্ভবতী স্ত্রীকে নিয়ে গেছে, গর্ভবতী স্ত্রীকে নিয়ে গাড়ি এমন ভাবে চালিয়েছে গর্ভবতী স্ত্রীর পেটে সন্তান নষ্ট হয়ে গেছে। আমরা দেখেছি তো বাংলাদেশে অপরাধ একজন, আপনি আরেকজনকে নেবেন কেন? এগুলো ইসলামে নিষেধ, এগুলো ইসলামে কি হারাম। তাহলে আমরা কি ন্যায় নীতি, ইসলামের ইনসাফ, ইসলাম যে মানব অধিকারের কথা বলে, আমরা কি সেটা রক্ষা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ? মানুষের ইজ্জতের রক্ষা, ইজ্জত, ইজ্জত দিতে হবে। কারো ইজ্জতের উপর আক্রমণ করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তির ব্যাপারে যদি মিথ্যা অভিযোগ দেওয়া হয়, মনে হয় যেন তাকে বিগাইরি সিক্কিন, বিনা ছুরিতে তাকে জবাই করা হয়েছে। কারো ব্যাপারে কখনো না, কখনো কারো ব্যাপারে না জেনে কখনো মন্তব্য করবেন না, কখনো না।
কারো প্রতি আপনি ভালো ধারণা করতে পারেন, কারো যদি মন্দ যদি আপনার প্রবল ধারণা হয় ডকুমেন্ট দিয়ে বলবেন, no investigation no right to talk, প্রমাণ নাই কথা বলার অধিকার নাই, কথা বললে প্রমাণ সহ বলবেন, প্রমাণ নাই চুপ থাকবেন। প্রয়োজনে ভালো ধারণা করবেন, প্রয়োজনে চুপ থাকবেন, চুপ থাকলেও সমস্যা নেই, কিন্তু আন্দাজ একটা বলে দিবেন, সেটা ইসলামে নিষেধ, হারাম। সেগুলো গীবতের পর্যায়ে যায়, মিথ্যা অপবাদের পর্যায়ে যায়, এবং সেগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, তাদের জন্য ধ্বংস যারা মানুষের সামনেও বদনাম করে পিছনেও বদনাম করে। সুতরাং একজনের অপরাধের বোঝা আরেকজনের উপরে চাপানো যাবে না, কারো ইজ্জতের উপর আঘাত করা যাবে না, কারো সম্পদের উপর আক্রমণ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে বিতাড়িত হচ্ছেন মদিনায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় রেখে গেলেন কাকে? আলী রাদিয়াল্লাহু তাআলা। কেন রেখে গেলেন? কেন রেখে গেলেন? এতদিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আমানতগুলো রেখেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাচ্ছেন, তাকে খুন করা হবে। যেই লোককে খুন করা হবে সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রতিনিধি রেখে গেলেন মানুষের আমানতকে ফেরত দেওয়ার জন্য। কাদের আমানত? যারা খুনের জন্য ভুগতেছে। আল্লাহু আকবার। আর আপনি রাস্তার মধ্যে আন্দোলনের চান্স পাইছেন, পাইয়া দোকানে একটা লুট করা শুরু করেছেন। আপনি কিসের মুসলমান? কিসের মুসলমান আপনি? ট্রেন অ্যাক্সিডেন্ট হলে আপনি লুট করা শুরু করেছেন, বাস অ্যাক্সিডেন্ট হলে আপনি লুট করা শুরু করেছেন, আপনাকে খুন করেছে এক লোক, সে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে আপনি তার দোকান লুট করা শুরু করেছেন। কোন ইসলাম আপনাকে অধিকার দিয়েছে তার দোকান লুট করার? কথা কি বুঝে আসছে কিনা? ইসলামের চাইতে উন্নত মানব অধিকার হতে পারে না। আল্লাহু আকবার। কথা বলার অধিকার, কথা বলার অধিকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিচ্ছেন, খুতবা অবস্থায় মুসল্লি একজন দাঁড়িয়ে গেছেন, খলিফাতুল মুসলিমিন, আগে জবাব পরে খুতবা। সুবহানাল্লাহ। কথা আছে, কি আছে? প্রশ্ন আছে, আগে প্রশ্নের জবাব পরে খুতবা। ইসলাম কি অধিকারে কথা বলে? খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর শাসক, এলাকার চেয়ারম্যানরে বলতে পারবেন না সবার সামনে আপনার কথা আছে, আগে কথা পরে জবাব, পরে আগে জবাব পরে অন্য কাজ, পারবেন? আপনার 14 গোষ্ঠীর সাইজ করে দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছে খলিফাতুল মুসলিমিন আগে প্রশ্নের উত্তর পরে খুতবা। তাও কি প্রশ্ন? হাজার কোটি টাকার মামলা না, মামলা হলো ধরুন 500 টাকার মামলা। কি আমাদের অনেকের গায়ে নতুন জামা আছে, যেই কাপড়ের ভাঁজ দেখতেছি, কাপড়ের যে স্টাইল, কাপড়ের যে বাইন, আর আপনার গায়ে যে কাপড় দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে যে একই কাপড়। এই কাপড়টা আমরা রাষ্ট্র থেকে উপহার পেয়েছেন, মানে বাইতুল মাল থেকে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, নাগরিক হিসেবে আমরা পেয়েছি, নাগরিক হিসাবে আপনিও পাওয়ার কথা। কিন্তু আমরা যেই কাপড় পেলাম, এই কাপড় দিয়ে আমাদের জামা তো অদ্দুর লম্বা হয় না। আপনি মানুষ হিসাবে একটু বড় সড়, আপনার জামা এত লম্বা হলো কেমনে? তার মানে আমাদেরকে কাপড় কম দিয়া আপনি দেশের রাষ্ট্রপ্রধান এই ক্ষমতা দেখাইয়া কাপড় একটু বেশি নিয়েছেন। আল্লাহু আকবার। কাপড় একটু বেশি নিয়েছেন, আগে জবাব দেন। আল্লাহু আকবার। মানে কল্পনা করা যায়, কল্পনা করা যায় কি, মানে মানবাধিকার চিন্তা করা যায়, মানে কথা বলার অধিকারটা কিভাবে দিয়েছেন? তখন মসজিদের মধ্যে দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে জবাব দিলেন যে আপনারা যেরকম নতুন কাপড় পেয়েছেন, আমি এরকম নতুন কাপড় পেয়েছি, আমার গায়ে নতুন জামা নাই, আমার কাপড়টা আব্বার কাপড়কে দিয়ে একসাথ করেছি, কারণ বাবার কাছে বিদেশের দূতগণ আসেন, তিনি গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের সাথে বৈঠক করেন, আবার তিনি মানুষ হিসাবে একটু লম্বা চড়া বড়, এই জন্য ডাবল কাপড় দিয়ে ওনার জামা বানানো হয়েছে আমার কাপড় সহ, এই জন্য ওনার জামাটা লম্বা হয়েছে, রাষ্ট্র থেকে তিনি অতিরিক্ত নেন নাই। কথা বলার অধিকার। আমরা তো এমন শাসক এই দেশে দেখতে চাই, আমরা তো এটা দেখতে চাই।